আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম সেলিং ফ্যান বাধা এবং কানেকশন এবং ফিটিং সহ রানিং সহ দেখানো হবে ইনশাল্লাহ। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই সাপোর্ট দিয়ে যাবেন, মতামত দিয়ে যাবেন, অন্যকে দেখার সুযোগ করে দিয়ে যাবেন। দেখুন কয়েল সবই ঠিক আছে, শর্ট নেই। এখন পুরো ফিটিং হবে, ফিটিংয়ের পর রানিং দেখানো হবে ইনশাল্লাহ। ভিডিওটি দেখতে থাকুন। অনেক সুন্দর ফিটিং হয়েছে, অনেক ফ্রি। আপনারা অবশ্যই দেখতে থাকবেন। দেখুন, গ্রিজ দিয়ে কাজ করলে ফ্যান ইজি হয় এবং ফ্রি হয়, কাজ করে অনেক মজা এবং সুবিধা হয়। আপনারা ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে ভিডিও দেখে মজা পাবেন না ইনশাল্লাহ। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট দিয়ে যাবেন ইনশাল্লাহ। এটা অনেক শিক্ষণীয় ভিডিও, ভিডিওটি দেখতে থাকুন। রান।